আর দুটি দিন বাকি, দুদিন পরেই আমরা আমাদের নেতা তারেক রহমানকে এই আসনটি উপহার দিব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, মঞ্চে আছেন মোবাশ্বের আলম ভূঁইয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, তারেক রহমানের প্রার্থী। উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা অনেক আজকে যারা সামনে আছেন, আপনারা সন্ধ্যার আগে চলে আসছেন, এখন আপনারা অধৈর্য হয়ে আছেন। আমি আজকে বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটি কথা বলবো। আপনাদের মধ্যে বিভ্রান্তি ছিল আমার নাগরিকত্বের বিষয়ে। 12ই ফেব্রুয়ারি, 12ই অগাস্ট আমি প্রক্রিয়া শুরু করেছি, ডিসেম্বরের 3 তারিখে প্রক্রিয়া শেষ হয়েছে। আমি 18 তারিখে নির্বাচন কমিশনে গেলে সেখানে আমি হলফনামা দিলে আমার প্রার্থিতা বাতিল হতো না। এখানে একটি ষড়যন্ত্র হয়েছে, আমি সেই ষড়যন্ত্রের শিকার হয়েছি। ভাইরা আমার, আমি যখন হাইকোর্টে রিট করেছি, আমার এখানে পাঁচজন বড় আমাদের ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম, আমাদের মুস্তাফিজুর রহমান, ব্যারিস্টার এহসানুল করিম, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল সহ তারা সবাই, রুহুল কুদ্দুস কাজল সহ সবাই বলেছে, আপনি নির্বাচন কমিশনে গেলেন না কেন? আসলে আমার আইনজীবী আমাকে যেতে নিষেধ করেছে। যা হোক, আজকে আমি 3 মাস আমি প্রার্থী ছিলাম, 3 মাস কাজ করছি না ভাই? আমাদের সব জায়গায় নির্বাচনী অফিস আছে না? আমাদের সব জায়গায় কেন্দ্র কমিটি আছে না? আমাদের এজেন্ট আছে না? সবকিছু তৈরি মুবাশ্বের আলম ভূঁইয়া পেয়েছে না? এখন প্রার্থী আমরা কিন্তু দুইজন। আমি গফুর ভূঁইয়া প্রার্থী, মার্কা কি? মোবাশ্বের আলম ভূঁইয়া প্রার্থী, মার্কা কি? এই মার্কা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মার্কা। এই মার্কা কিছুদিন আগে আমাদের ছেড়ে চলে গেছেন আমাদের নেত্রী, গণতন্ত্রের মা, নির্যাতিত হয়েছে।